গাইস, আজকে আমি একটা জিনিস গিফট পাইছি, এটা তারপর আমি দিছি, কিন্তু দেখো কত সুন্দর। তারপর তোমাদের দেখাই। এই যে একটা লিপস্টিক আমার ছোট বোন আমার গিফট করছে, আমার অনেক ছোট হবে। আমি একটা জিনিস ওর থেকে প্রোডাক্ট নিছি, তারপর ও আমার এটা গিফট করছে, কিন্তু এটা এত ভালো, মানে একটু দেওয়ার পরেই গোলাপি হয়ে যায়গা। অনেক ভালো, অনেক ভালো। বৃষ্টি, তোমাকে ধন্যবাদ। আমার অনেক পছন্দ হয়েছে। আমার এরকমই আমি চাইছিলাম, কিন্তু পাইতেছি না। আমি এরকম আরো গাইস একটা কিনছি, দেখামু নে তোমাদের। এই মানে কিনছি কি, আমার এক রিলেটিভ আমাকে গিফট করছিল ওইটাও, তো এই সেম এই কালারটা হয়নি। যাই হোক গাইস, কি খাইতেছি কইতে পারবা? আমচট্টি। আমার এক রিলেটিভ, নাম বলি না, কারণ তাদের আবার ভিডিওর ভিতরে নাম বললে তাদের অনেক সমস্যা। যাই হোক, আমার এক রিলেটিভই বলি, এক রিলেটিভ আমারে ওদি দিছিল, এত মানে এত বড় বড় এতগুলা দিছিল, তিনটা চারটে না গো মা, তিন চারটে হইব। আমি খাইতে পারি না। আমার ভাই একটা আছে পেডুল্লা, ওই খাইয়ে শেষ করে দেয়। আমি কি খামু গাইস? আর এই যে আমার মার কাম দেখো, লবণ টোফা, তোমার লবণের কৌটা এতগুলো কিনে দিছে, আমার মা ওইনে রাখতো না। আমার মা প্লাস্টিকের বয়মও লবণ রাখতো। আমার মার এটা অভ্যাস। টক খাইতে মন চাইলে আমচট্টির এর ভিতরে বিট লবণ যদি থাকতো, অনেক মজা। আর আমার আমচট্টি বা যে কোনো আমচট্টি বা টক জাতীয় এমন এমন লেটকাই লটকাই খাইতে ভালো লাগে। হাত দিয়ে লেটকাই লটকাই না খাইলে হয়। অনেক ম্যাডামের কাছে আছে, আমার এমন করে খাইতে ভালো লাগে না। আমার চেটকায় চটকায় একবারে বইরা মুইরা এমন করে করে খাইতে হয়, এমন এমন করে।